নাহিদ বলেন, এখনকার সংখ্যালঘুরা বাংলাদেশের নাগরিক, তাদের নিরাপত্তা দেয়া সরকারেরই দায়িত্ব। এ বিষয়ে ভারতের কিছু বলার দরকার নেই। যেটা নিয়ে ভারতের বলা প্রয়োজন সেটা হলো গত জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা। একই সঙ্গে ভারতের গণমাধ্যম বর্তমান সরকারকে নিয়ে ভুল সংবাদ প্রচার করে যাচ্ছে বলেও অভিযোগ করেন নাহিদ। এ বিষয়ে ভারতের একটা সীমা টানা উচিত বলেও মনে করেন তিনি। আরেক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, বাংলাদেশের মানুষ কখনো কোনো সহিংসতা বা উগ্রবাদী সংগঠনকে সমর্থন করে না। এ বিষয়ে আওয়ামী লীগের প্রচার করা অসত্য ন্যারেটিভ বা বয়ান এতদিন বিশ্বাস করেছে ভারত।
इस नैरेटिव का भारत भी समर्थन करता है। सवाल यह है कि अवामी लीग की सरकार बांग्लादेश में हो या ना, यहाँ के अल्पसंख्यक यहाँ के नागरिक हैं, उन्हें संरक्षित करना हमारी जिम्मेदारी है।
এখানকার সংখ্যালঘুরা আমাদের নাগরিক, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের।
मैं ये भी बताना चाहूंगा कि भारत का मीडिया हमारी सरकार को लेकर गलत खबरें दिखाता रहता है।
এ বিষয়ে ভারতের কিছু বলার দরকার নেই। যেটি নিয়ে ভারতের বলা প্রয়োজন সেটি হলো গত জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা।
भारत को इस पर अंकुश लगाना चाहिए।
বরং এই প্রশ্ন করা যেতে পারে, বাংলাদেশের বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলায় ভারত কী ধরনের সাহায্য করতে পারে।
तथ्यों के आधार पर बातचीत हो और रिश्तों को सुधारने की बातचीत हो, ऐसा हम चाहते हैं। तो लोग भी भारत की बातों की प्रशंसा करेंगे, उनके शब्दों को अपनाएंगे।
আরও বলতে চাই, ভারতের গণমাধ্যম আমাদের সরকারকে নিয়ে ভুল সংবাদ প্রচার করে যাচ্ছে।
मैं चाहूंगा कि भारत हमारी मदद करे ताकि जिन्होंने यहाँ सामूहिक हत्याएं करवाई हैं उन पर कानूनी तौर से मुकदमा चले।
ভারতের উচিত এ বিষয়ে একটি সীমারেখা টানা। আমরা চাই তথ্যের ভিত্তিতে আলোচনা হোক এবং সম্পর্ক উন্নয়নের প্রশ্নে আলোচনা হোক।